আচ্ছা, ধরেন আমরা একটা ভেক্টর ফাইল design করব। তো ভেক্টর ফাইল design করার আগে আমাদেরকে সর্বপ্রথমে ভেক্টর ফাইল design করার জন্য তার সাইজটাকে মেনটেন করতে হবে, আর্টবোর্ড সাইজ। তো আমরা ভেক্টরটাকে হচ্ছে যে আমাদের ভেক্টরের সর্বনিম্ন এ হচ্ছে যে ফাইল সাইজ, মানে কত এমবির ফাইল হবে, এটা হইতে হবে আপনার 4 MB বা 3 MB, 4 MB আর ম্যাক্সিমাম 50 MB, মানে 50। তো আমরা আর্টবোর্ড সাইজটা নিব 3000 বাই 3000 অথবা 4000 বাই 4000, ঠিক আছে। তো এটা আপনার নেওয়ার জন্য আমি আপনাদেরকে নতুনভাবে আরেকবার দেখাই। ধরেন আসার পরে ক্রিয়েট নিয়েও এখান থেকে এই যে ওয়াইডে নেবেন 4000, হাইটে 4000 বা 3000 বাই 3000 দিয়ে এখানে হাই রেস্টার ইফেক্টস, মানে এটা রেজুলেশন হাই রাখবেন, রেখে ক্রিয়েট। তো আর্টবোর্ড ক্রিয়েট হলো, হওয়ার পরে এবার আপনি যেটা ভেক্টর করবেন সেটা নিয়ে আসবেন, সেই ইমেজটা নিয়ে আসবেন, নিয়ে এসে illustrator উপরে এখানে রাখবেন, ঠিক আছে। তো রাখার পরে এটাকে অ্যালাইন করে নেবেন, সিলেক্ট করে অ্যালাইন করে এখান থেকে শিফট অল্টার সেভে ধরে এটা বড় করবেন, যতটুকু বড় হয়। বড় করার পরে কন্ট্রোল 2 দিয়ে লক, কন্ট্রোল 2 দিয়ে লক করার পরে এটা জুম করে নেবেন। জুম করার পরে এবার এখানে এটা pen tool সিলেক্ট করবেন। pen tool সিলেক্ট করার পরে এখান থেকে ফিল কালারটা অফ করে দেবেন, আর স্ট্রোক কালারটা রেড ইয়েলো যেটা আপনার ভালো লাগে সেটা নেবেন। নিয়ে এখান থেকে স্ট্রোক সাইজটা যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন, আমি 8 নিলাম। তো এবার যে কোনো একটা কোণা থেকে শুরু করবেন design. দেন আমি এখান থেকে ক্লিক করলাম, করার পরে এখানে, ঠিক আছে, এখান থেকে এভাবে ইয়ে করবেন, করে এখান থেকে মিলিয়ে দেখেন আমার এখানে হলুদটা কিন্তু আলাদা একটা পার্ট। তো আমাদের আলাদা পার্ট থাকা আলাদা পার্ট যখন তখন এইটা আমরা কি করব, এর উপর দিয়ে দেবো। এই যে হলুদ যে অংশটুকু বেরিয়ে আছে ওই অংশটুকু আমরা নিব না, আমরা এই হলুদটাকে সম্পূর্ণ আলাদাভাবে করব। তো এটা প্রথমে ধরেন এর উপর থেকে যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দিব। এইভাবে সব কয়টা পার্ট আমাদের আলাদা আলাদাভাবে করতে হবে। আমরা এখন বর্ডার করছি, হ্যাঁ, চারি সাইডে যে বর্ডারটা আছে আমরা এই বর্ডারটা দিচ্ছি, মানে বর্ডার বলতে আমাদের যে নীল অংশটুকু আছে এতটুকু আমরা করছি।
হ্যাঁ, এটা তো মনে করেন সম্পূর্ণ এই pen টুলের কাজ।
হ্যাঁ, এটা pen টুলের কাজ।
হুম।
আপনাদের ভেক্টর ফাইল design করতে হলে পরে সম্পূর্ণটা pen tool বা শেপ টুল দিয়েই করতে হবে, এটাই আর কি।
হুম।
এটাই আজকে আমাদের ভালোভাবে দেখিয়ে শেষ করে দিব, ঠিক আছে? তো না, illustrator শেষ না, মানে ভেক্টর ফাইল design করাটা শেষ করব।
illustrator শেষ করে দেবেন? ও, ঠিক আছে।
আচ্ছা, ধরেন তারপরে এখান থেকে আমাদের এখানে রাউন্ড আছে, তো এখানে একটা ক্লিক করলাম, করে এটা যতটুকু রাউন্ড আমার প্রয়োজন ততটুকু রাউন্ড করে ছেড়ে দিলাম। দেওয়ার পরে আমার এই ডাঁটিটা কাটলেও চলবে, না কাটলেও চলবে, কারণ আমার এখন একটা সোজা দাগ আছে, ঠিক আছে? যেখান থেকে একটু বাঁকা করার প্রয়োজন হবে সেখান থেকে একটু বাঁকা করে দেবেন, যেখান থেকে ডানটি কাটতে হবে সেখান থেকে দরকার হয় একটু কেটে দেবেন, এই যে না কাটলেও চলবে। তো তারপরে এখান থেকে রাউন্ড, এই যে এবার একটা জিনিস দেখেন, এখানে কথা হচ্ছে এখানে নিচে এক কালার ওপরে এক কালার। তো আমরা এখানে আমাদের একটা ভুল আছে, সেটা হচ্ছে যে আমরা এইখান থেকে শুরু করছি, এটা আমাদের ভুল। আমাদের ওপরের কালারটা আগে করে নিতে হতো, তারপরে আমরা নিচের কালারটা করতাম।
ওই আমাদের উপরে থেকে শুরু করতে হতো, আমি নিচ থেকে করছি।
জি হ্যাঁ, আমি নিচ থেকে করেছি, তো এটা ঠিক করার অপশন আছে, সমস্যা নাই।
এটা মাইনাস করে দিতে হবে না ভাইয়া, তাহলে ঠিক হয়ে যাবে।
না, এখান থেকে শুরু করছি তো ওই জন্য আচ্ছা সমস্যা নেই, যারা আছে এরকমই করি। আচ্ছা ধরেন এটা দিলাম, দেওয়ার পরে এখান থেকে রাউন্ড, তো যখন রাউন্ড করতে হবে উল্টো দিকে তখন আমাদের ডান্টিটা কাটতে হবে।
হুম।
অল্টার চেপে ধরে, অল্টার না চাপলে হবে, এখানে জাস্ট একটা ক্লিক করলেই কেটে যাবে অ্যাঙ্কর পয়েন্টের উপরে। ভালোভাবে খেয়াল করবেন।
ভাইয়া, এটা দিয়ে চাইলে তো আমরা মকআপও তৈরি করতে পারি বুক কাভার মকআপ, না?
দেখেন তারপরে এখান থেকে এটা রাউন্ড করে দিলাম, জুম আউট করে এখানে দেখেন এখানে একটু এখান থেকে নিচে বাঁকা আছে, ঠিক আছে। এখান থেকে জাস্ট এই যে হ্যাঁ টেনে দিলাম, দেওয়ার পরে এখান থেকে এবার ডানটিটা কাটলাম, কাটার পরে এখান থেকে এটা মিলাই দিলাম। দেখেন এখানে ডানটি থাকা অবস্থায় এখানে আমাকে এইটা আমার মিলছিল না ঠিকভাবে। আমি যখন এখান থেকে ডানটিটা কেটে দিলাম তখনই আমার এইটা মিলে গেল। তো এইখানে একটা জিনিস দেখেন, যেটা হচ্ছে যে আমার এই যে অংশটা এখানে আছে অন্য কালারের, এইটা আমাকে করার জন্য কি করতে হবে, এখন সেমভাবে এর উপরে যখন আমি এখন যদি ক্লিক করি তাহলে এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড হবে, ঠিক আছে। তো এটা করা যাবে না, আমাদেরকে বাইরে থেকে শুরু করতে হবে, মানে ফাঁকা জায়গায় ক্লিক করে কাজ শুরু করতে হবে। হয় ফাঁকা জায়গায় ক্লিক করে কাজ শুরু করতে হবে, না হলে মুভ টুল সিলেক্ট করে বাইরে একটা ক্লিক করতে হবে, তারপরে আবার pen tool সিলেক্ট করতে হবে, করে কাজ শুরু করতে হবে। এখানে একটা ক্লিক করলাম, করার পরে জুম আউট করি, দেখেন এখানে একটা ক্লিক করলাম, মানে অ্যাঙ্কর পয়েন্টের ওপরে ক্লিক করে করে এটা মিলাইতে হবে একদম সমান সমান। যা ওই যে আপনারা design করেন যখন বেরিয়ে থাকে এরকম বেরিয়ে রাখা যাবে না, ঠিক আছে। এরকম করে সুন্দর করে দাগের ওপর থেকে, মানে দাগের ওপর থেকে মিলাবেন, যাতে আমার ডিজাইনটা এটা বাইরে না যায়। এই যে দেখেন মাঝখানে একটা নীল কালারের একটা দাগ দেখা যাচ্ছে, যখন আমি ডিজাইনটা করছি তখন এটা শো করছে। তো ওইটা দিয়ে নিচে যে লাল কালার আছে এটার মিডিল বরাবর আপনারা দেখবেন যে ঠিক আছে নাকি। সবার পিসিতে সব রকমভাবে শো করবে না, তো একটু সেটা খেয়াল রাখবেন। অ্যাঙ্কর পয়েন্ট গেল।
দেখেন প্রতিটা অ্যাঙ্কর পয়েন্টের উপরে দেওয়ার পরে এখান থেকে আমরা এটা মিলালাম, মেলানোর পরে এখান থেকে এইটা দিলাম, এখান থেকে এটা মিলে গেল। হ্যাঁ, তো ধরো আমার দুইটা শেপ এখানে হয়ে গেল। এখানে যদি এখন আমরা লেয়ার প্যানেলে আসি তো দেখতে পারবো যে আমাদের দুইটা শেপ ক্রিয়েট হয়েছে, এ একটা আর এ একটা, একটা একটা। তো এবার আমরা কি করব, এবার আমাদের যে হলুদ লেয়ারটা আছে এইটা করব। তো এটা করার জন্য আমার এখান থেকে শুরু দিয়ে এটা বাইরে এরকম, তো এখান থেকে সোজা করে এখান থেকে এটা দাগ, তারপরে নিচে এইখানে এই যে কোনাগুলা বেরিয়ে থাকছে এগুলা পরে আমরা ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে ওইটা ঠিক করব। ঠিক আছে, ধরেন আমার হলুদ লেয়ারটা করা শেষ। এবার আমাদের কি করতে হবে, এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে সাদা যে অংশটা এইটা। এখন সাদা অংশটা আমরা চাইলে করতেও পারি নাও পারি, কারণ আমাদের ব্যাকগ্রাউন্ডটা কি সাদা আছে। ঠিক আছে, এবার আমরা কি করব, পেনটাকে design করব। তো আমরা পেনটাকে সর্বপ্রথমে আমরা পেছনের যে ব্ল্যাক অপশনটা আছে এটাকে করি। ঠিক আছে, তো তারপরে এইখানে এটা ওপর দিয়েই দিয়ে দিলাম, সমস্যা নেই, এটা নিচ দিয়ে যাবে। এই লেয়ারটা আমরা এটা নিচে দিয়ে দিলাম। ঠিক আছে, তো তারপরে এখানে দেখেন পেনের যে হেড সেটা এখান থেকে এইটা, এখান থেকে এই দিলাম, দেওয়ার পরে এখান থেকে এই, দরকার হয় জুম করে নেবেন বেশি করে, যদি বুঝতে কারোর সমস্যা হয়, মানে দেখতে বুঝতে সমস্যা হলে সে যত পারেন জুম করে নেবেন, সমস্যা নেই। ধরেন হেডটাও হয়ে গেল, হেডটাও আমার এই শেপের নিচে যাবে, তো এটা এর শেপের নিচে দিয়ে দিলাম, একদম নিচে। আচ্ছা, তো তারপরে ধরেন আমাদের এবার মোটামুটি সবগুলা ড্র করা শেষ। এবার আমরা কি করব, আমাদের যে লেয়ারটা লক করা ছিল এটা আনলক করব। আনলক করে সেইটা ধরে সাইডে নিয়ে আসবো এভাবে। সাইডে নিয়ে আসার পরে এবার এটাকে সম্পূর্ণটা সিলেক্ট করব। করার পরে এখান থেকে আমরা ফিল কালার দিয়ে দিব। ফিল কালার রেড, ব্ল্যাক, যেটা আপনার ইচ্ছা দিতে পারেন। আর স্ট্রোক কালারটা অফ করে দেবেন। দেওয়ার পরে দেখেন এখন সবটাই লাল মনে হচ্ছে। এখন আমরা কি করব, একটা করে সিলেক্ট করব আর pen tool eyedropper tool select করব, করে এখান থেকে কালার স্যাম্পল দিয়ে দিব। আবার মুভ টুল সিলেক্ট করব, করে এখান থেকে আবার একটা লেয়ার সিলেক্ট করব, করে pen tool select, eyedropper tool select করব, করার পরে এখান থেকে কালার দিয়ে দিব। আবার সেমভাবে মুভ টুল সিলেক্ট করব, করার পরে এখান থেকে লেয়ার সিলেক্ট করব, করার পরে আইড্রপার টুল দিয়ে কালার স্যাম্পল দিয়ে দিব। তো সেমভাবে এখান থেকেও, ঠিক আছে। তো দেখেন আমাদের এটা প্রায় কমপ্লিট। এখনও একটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে যে কোনাগুলো একটু বেরিয়ে ছেড়ে আছে সেগুলোকে আমাদেরকে ঠিক করতে হবে, ঠিক আছে। তো এবার মনে করেন আমার যখন কালার স্যাম্পল দেওয়া শেষ, তখন আমরা কি করব, আমাদের যে ইমেজটা আছে এইটা ডিলিট করে দিব। যে ইমেজটা থেকে আমরা কাজ করছি এই ইমেজটা কখনোই রাখা যাবে না ফাইলে, ঠিক আছে। তো তারপরে এখান থেকে <coughs> ধরেন আমার ওইটার কাজ শেষ, তারপরে আমরা ডাইরেক্ট সিলেকশন টুলটা সিলেক্ট করব, করার পরে এবার সবগুলাতে ক্লিক করব, জুম করে নেব, নিয়ে ক্লিক করব, করে দেখব আমার কোনো কোনাটা ঠিক করতে হবে কি না, ঠিক আছে। তো সেটা এখান থেকে খেয়াল করব, এখানে দরকার নেই, ওপরেরটাতে গেলাম, বলো।
ভাইয়া, একটা কথা বলছি, এই যে আপনি যে লেয়ারটা বেশি গাঢ় নিয়েছেন, আমি দেখা যায় যে এরকম একটা একটা করে পার্টে নিলে যেকোনো একটা অ্যাঙ্কার পয়েন্ট ধরে টান দিলে সবগুলো একসাথে ছোট হয়ে যায় আমার।
তোমার অ্যাঙ্কর পয়েন্টের ওপরে আগে একটা ক্লিক করতে হবে,
পরে তারপর?
আগে একটা ক্লিক করতে হবে, অ্যাঙ্কর পয়েন্টের ওপরে ক্লিক করতে হবে। অ্যাঙ্কর পয়েন্টটা যখন এরকম গাঢ় হয়ে যাবে তখন এটা টান দিতে হবে এভাবে।
ও, আর আমি তো ওরকম ক্লিক দিতাম না, যার কারণে সব।
ক্লিক না দিলে সব একসাথে হবে।
ও, আচ্ছা।
তো সবগুলাকে এভাবে ক্লিক করবেন, করে এটাকে একটু দিয়ে দেবেন এভাবে, যতটা মানানসই হয় আর কি দিবেন। সবগুলাতে ক্লিক করে করে একটু করে ঠিক করে দেবেন এভাবে। সবগুলাতে ক্লিক করে ঠিক করার দরকার নেই, যেটাতে প্রয়োজন সেটাতে দিবেন। যত ইচ্ছা জুম করে কাজ করবেন, কোনো সমস্যা নেই। সব কোনাগুলো ঠিকভাবে দেখে শুনে ঠিক করবেন। ঠিক না করলে কিন্তু টেকনিক্যাল ফল্ট ধরবে, টেকনিক্যাল ফল্ট ধরে আপনার ইমেজটা বাতিল করে দিবে। বুঝতে পেরেছেন?
কোন জায়গা থেকে বাতিল করবে?
আপনি যখন adobe stock বা shutterstock হচ্ছে যে অ্যাপ্রুভালের জন্য পেন্ডিংয়ে রাখবেন ইমেজ বা সাবমিট করবেন, তখন আপনাকে হচ্ছে যে 3 দিন পরে হোক বা 5 দিন পরে হোক একটা রেজাল্ট দিবে। তো সেই রেজাল্টে আপনাকে বলে দিবে যে এটা হচ্ছে যে টেকনিক্যাল ফল্ট বা কোনো ইস্যু থাকলে সেটা বলে দিবে যে এর কারণে ইমেজটা হচ্ছে যে মানে তারা বাদ দিয়ে দিয়েছে আর কি, রিজেক্ট করে দিয়েছে।
হুম। ও, মানে শুধু সেই ইমেজটাই, তাই তো? আর বাদ বাকি কোনো সমস্যা হবে না তাহলে?
হ্যাঁ সেটাই, যেটাতে সমস্যা নেই সেটা অ্যাপ্রুভ করে নিবে, আর যেটাতে সমস্যা আছে সে যেটাতে মানে যেগুলাতে সমস্যা থাকবে সেগুলা আপনার রিজেক্ট করে দিবে।
ও।
ধরেন আমার সব কিছু করা শেষ, আমার যদি এবার ইমেজটা ধরেন আমার গ্রুপ করা আছে, ঠিক আছে, আমি গ্রুপ করছি, আমি এলিগেন্ট ঠিক করার জন্য ইমেজটাকে গ্রুপ করছিলাম।
হুম। হুম।
এখন কথা হচ্ছে আমি গ্রুপটা আর আনগ্রুপ করলাম না, তাইলে আমার ইমেজটা আর আমার ইমেজটা মানে adobe stock বা shutterstock তারা আর নিবে না, গ্রুপ করা থাকলে নিবে না। আর এটাকে অবশ্যই মনে করে আনগ্রুপ করতে হবে, সবগুলাকে আনগ্রুপ করতে হবে, আবার সম্পূর্ণ সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপান্ডও করা থাকা লাগবে, যাতে কোনো স্ট্রোক না থাকে,
ও আচ্ছা।
ঠিক আছে।
জি।
গ্রুপ থেকে আনগ্রুপ করতে হবে।
হুম।
তারপরে হচ্ছে যে যে ইমেজটা দেখে দেখে আমরা করেছি সেই ইমেজটা ফাইলের ভেতরে থাকা যাবে না,
হুম।
ঠিক আছে, বা কোনো স্ট্রোক থাকা যাবে না, সবগুলাই হচ্ছে যে ফিল থাকা লাগবে, মানে শেপ আকারে থাকা লাগবে, কোনো স্ট্রোক আকারে থাকা যাবে না।
ও।
ঠিক আছে। তো তারপরে ধরেন আমাদের কাজ যদি কমপ্লিট হয়ে যায়, এবার আমরা কি করব, ফাইল থেকে সেভ অ্যাজ, সেভ অ্যাজ থেকে এখান থেকে আমরা ইপিএস, এখানে নাম দিয়ে দিই বুক ইপিএস, এখান থেকে ফাইল নেম দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে আমরা ডেস্কটপে সেভ করি, ডেস্কটপে দিলাম, দিয়ে এখান থেকে সেভ অপশন আসার পরে এখান থেকে ভার্সন 10, তারপরে এখান থেকে যদি এই অপশনটা টিক দেওয়া থাকে তাহলে থাকলো, যদি টিক দেওয়া না থাকে তাহলে এটা টিক দিয়ে দেবেন। আর দুইটা অপশন অটোমেটিক অফ হয়ে গিয়েছে, দুটো অপশন আপনি চাইলেও দিতে পারবেন না বা দেওয়ার প্রয়োজন নেই। তো এই 3 নম্বর অপশনটা, 4 নম্বর অপশনটা অন করে দিবেন, দিয়ে এখান থেকে ওকে দিলে সেভ হয়ে যাবে। তো মনে করেন এই যে এইটা আমার এখন ইপিএস ফাইল। তো এবার আমরা এই ফাইলটাকে সাবমিট করতে পারবো। আর দেখেন ফাইলের সাইজ, অবশ্যই এখানে আমার ফাইলের যে সাইজটা আছে, ফাইলের সাইজ দেখেন যে 5.51 MB, তার মানে আমার ফাইলের সাইজটা ঠিক আছে। আমাদের কিন্তু অবশ্যই 4 MB-র ওপরে হইতে হবে ফাইল সাইজ। তো সেই জন্য আমরা ফাইল সাইজ কত নিব?
4000 বাই 4000।
4000 বাই 4000, গুড। আর রেজুলেশন কত রাখবো?
300।
300, ঠিক আছে। তো সবাই বুঝতে পেরেছেন যে illustrator থেকে আমরা কিভাবে ইপিএস ফাইল বা ভেক্টর ফাইল তৈরি করব।
জি ভাইয়া।
জি।